আজ পড়ছি আমাদের জাতীয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের অনবদ্য সৃষ্টি থেকে দূরের বন্ধু কবিতাটি। বন্ধু আমার, থেকে থেকে কোন সুদূরের নির্জনপুরে ডাক দিয়ে যাও ব্যথার সুরে। আমার অনেক দুঃখের পথের বাসা বারে বারে ঝরে উড়ে, ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে। তোমার বাঁশির উদাস কাঁদন শিথিল করে সকল বাঁধন। কাজ হলো তাই পথিক সাধন, খুঁজে ফেরা পথ বধূরে, ঘুরে ঘুরে দূরে দূরে। হে মোর প্রিয়, তোমার বুকে একটুকুতেই হিংসা জাগে, তাই তো পথে হয় না থামা, তোমার ব্যথা বক্ষে লাগে। বাঁধতে বাসা পথের পাশে তোমার চোখে কান্না আসে, উত্তরিবায় ভেজা ঘাসে শ্বাস ওঠে আর নয়ন ঝুরে। বন্ধু তোমার সুরে সুরে। ধন্যবাদ সবাইকে।